নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব জিভে জল আনা স্বাদে দুর্দান্ত একটা রেসিপি, চিংড়ি মাছের কালিয়া। গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা বানাতেও খুবই কম সময় লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই।
চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজলাম না। ওই তেলেই আমি একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটো কেটে রেখেছিলাম কুচি করে, এখানে একটা টমেটো আছে, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু হলুদ আর অল্প করে নুন দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। মাছ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল ঢেলে দিচ্ছি এর মধ্যে।
এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে গরম মশলাটাকে একটু মিক্স করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসটা আবার অফ করে দেবো। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।